কুন্তলার কাছ থেকে পরমা ও সুদীপার আসল পরিচয় জেনে বড় মা সহ সবাই হতবাক। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আমরা এমনটাই দেখতে পাবো। মেডিকেল পরীক্ষায় প্রথম হওয়া সুদীপা মিত্রের সুনাম ছড়িয়ে পড়ে পুরো শহর জুড়ে। আর এই সূত্র ধরে সূর্যদীপার চিরশত্রু কুন্তলা রায় বুঝতে পেরে যায় এই সুদীপা মিত্রই সূর্যদীপার বংশধর। তাই সুদীপার ঠিকানা খুঁজতে কুন্তলা এসে উপস্থিত হয় নবীনপুর গ্রামে। গ্রামের মানুষের কাছ থেকে কুন্তলা জানতে পেরে যায় সেই ডাক্তারবাবুর কথা, যার কাছ থেকে সুদীপা ডাক্তারি শিখত। কুন্তলা দেরি না করে চলে আসে ডাক্তারবাবুর কাছে এবং সেখানে জানতে পারে সুদীপাকে যে দত্তক নেওয়া হয়েছিল সেই কথা। তারপর কুন্তলা অনাথ আশ্রমের ঠিকানা নিয়ে সোজা চলে আসে অনাথ আশ্রমে এবং খোঁজ নিয়ে জানতে পারে সুদীপা ও Swarupa কে যারা দত্তক নিয়েছিল তাদের ঠিকানা। তাই কুন্তলা ভাবে এই দীপা সেনগুপ্তর বংশধরকে যেভাবেই হোক খুঁজে বের করতে হবে, কারণ এদের একটাকেও আমি শান্তিতে থাকতে দেব না। এই ভেবে কুন্তলা রওনা হয় কলকাতার উদ্দেশ্যে। এদিকে কলকাতায় সুদীপা ও পরমার শ্বশুর বাড়িতে পরমার বাবা মা এসে জানতে চায় আদিত্য কেন এটা করলো। এমন সময় সুদীপা তাদের সামনে আসতেই পরমার বাবা সুদীপাকে চিনতে পেরে যায় এবং এই ব্যাপারটা একদম গোপন রাখার চেষ্টা করে। এমন সময় সুদীপার বংশ পরিচয় নিয়ে কথা তোলে আদিত্যর বড় মা, আর ঠিক তখনই সেখানে উপস্থিত হয়ে যায় কুন্তলা। কুন্তলাকে দেখে সবাই অবাক হয়ে যায়, আর কুন্তলা সুদীপাকে দেখেই চমকে ওঠে, কারণ সুদীপা অবিকল দীপার মতো দেখতে হয়েছে। তাই কুন্তলা এবার বুঝতে পেরে যায় এই মেয়ে দুটোই সূর্যদীপার বংশধর। তাই কুন্তলা মনে মনে ভাবে এদের একটাকেও আমি সুখে থাকতে দেব না। এই ভেবে কুন্তলা সবার সামনে অনাথ আশ্রম থেকে নিয়ে আসা কাগজটা দেখায়। এটা দেখেই হতবাক হয়ে যায় বড় মা সহ বাড়ির সবাই। তো বন্ধুরা, এভাবে যদি সুদীপা ও পরমার আসল পরিচয় জেনে যায় বড় মা, তাহলে কি পদক্ষেপ নিতে পারে বলে তোমাদের মনে হয়? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।